নমস্কার, কেমন আছেন সবাই? আজকের আবার একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে দেখে নিশ্চয়ই বুঝতেই পাচ্ছেন যে আমি আজকে ছাদে বসে পড়েছি গাছগুলোর চর্চা করবো বলে একটু। আগের দিন না ফোন দেখতে দেখতে হঠাৎ করে একজনের ভিডিওতে দেখলাম, একটা দিদির ভিডিওতে, যে সে বলছিল ড্রাগন গাছে নাকি বেশি মাটির প্রয়োজন পড়ে না, তারা নাকি বালি মাটিতেই বেশি ভালো হয়। অর্থাৎ মানে মাটির মধ্যে বালি বা পাথরের পরিমাণটা একটু থাকলে ড্রাগন ফল গাছে নাকি বেশি ভালো তাড়াতাড়ি বাড়ে গাছটা। সেই মতোই আমি এখানে বালি নিয়ে এসেছি একটুখানি। বালি পাথর সব কিছুই ছিল এর মধ্যে মেশানো, হালকা ধুলো মাটিগুলো ছিল, তো আমি সেটা নিয়ে এসেছি। সেই ভিডিওটিতে দিদিটা বলেছিল যে মাটি আর বালি পাথরের পরিমাণটা সমান থাকতে হবে, তার জন্য আমি এখানে সমান সমান তো রাখিনি, আমি একটু কম বেশি করেই নিয়ে এসেছি। নিয়ে এসে গাছের গোড়ায় দিয়ে দিলাম মাটিটা। দিয়ে এদিকে লেবু গাছটা ছিল নিচেই, তাই জন্য মাটিও ছিল ছাদে রাখা একটুখানি, তো সেই মাটিটা প্লাস্টিক একটা বস্তার মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে ভাবছি লেবু গাছগুলো এর মধ্যে বসিয়ে দেবো। সোজা করে কিছুতেই রাখতে পারছিলাম না এই বস্তাটাকে, তাই জন্য সাইড দিয়ে টাইলস দিয়ে দিলাম দুটো, দিয়ে সোজা করলাম এটাকে। করে এবার এর মধ্যে মাটিগুলো সব দিয়ে দিলাম। দিয়ে এই যে লেবু গাছগুলো না, এটা হচ্ছে মৌসুমি লেবুর গাছ। আমাদের বাড়িতে লেবু আনা হয় প্রচুর, তো সেই দানাগুলো পড়েই গাছগুলো বেরিয়েছে। দু চারটে গাছ মেজো মাসিদের বাড়িতে পাঠিয়ে দিয়েছি, আবার আমাদের পিছন দিকেও লাগানো হয়েছে বাগানে, তো সেগুলো না ঠিক মতন হচ্ছে না, পোকা লেগে যাচ্ছে। তাই এই গাছগুলো ভাবলাম ওপরে ছাদে লাগিয়ে দেখি কি হয়, পরে না হয় আরও মাটি দেওয়া যাবে। আর প্লাস্টিকের মধ্যে কোনো রকম কোনো ছেদ করা ছিল না বলে আমি একটুখানি এই টাইজের সরু এই লাঠির মতন ছিল, এটা দিয়ে একটুখানি ফুটো করে দিলাম নিচে প্লাস্টিকটা, তাহলে জল জমলে গাছের গোড়া পচে যাওয়ার ভয় থাকবে না, কারণ বৃষ্টির সময় তো প্লাস্টিকের মধ্যে জল জমে যেতে পারে, ওই জন্য দিলাম। গাছ লাগানো সব কমপ্লিট হয়ে গেছে, এবার একটুখানি জল দিয়ে দিলাম। আর সকালবেলার দিকে এত রোদ থাকে না যে ছাদে আসা যায় না, তাই বিকেলবেলায় কাজটা করলাম আজকে। এদিকের গাছগুলোতেও জল দিয়ে দিলাম। দেখুন এই গাছগুলো না সারাদিন রোদ পায়, কমজোর গাছ তো, তাই বেচারাগুলো শুকিয়ে গেছিলো গাছের গোড়াটা, একটু জল দিয়ে টাটকা করে দিলাম। ওদিকে একটা টব ছিল, ও তো মৃত্যুর সঙ্গে লড়াই করছে। এদিকে এদেরকেও সব জল টল দিয়ে দিয়েছি। ড্রাগন গাছে আবার বেশি জলেরও প্রয়োজন পড়ে না, এটা ওই দিদিটা আবার বলছিল। দেখুন পাতাগুলো সব পোকায় খেয়ে নিয়েছে, যাতে বাকি পাতাগুলো আর পোকায় না খেয়ে নেয় তাই জন্য এগুলোকে ওপরে নিয়ে এসে বসিয়েছি। বিকালবেলা ছাদে আসতে এত ভালো লাগে না, দেখুন কত সুন্দর লাগছে। এবার সন্ধে সন্ধে হয়ে এসছে, নিচে যাব। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটি পরের ভিডিওতেই। সকলে ভালো থাকবেন।